আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আর বিশেষ করে অনেক রুগী এবং অনেক ভাই ফোন দিচ্ছেন, ধরতে পারতেছি না বিভিন্ন ব্যস্ততার কারণে। তাদেরকে বলবো অবশ্যই মনে কিছু নেবেন না, চেষ্টা করবো সকলে ফোন রিসিভ করার জন্য। এবং পারিবারিক চাপের কারণে অনেকের ফোন রিসিভ করতে পারতেছি না আমি, বিভিন্ন ব্যস্ততার কারণে। দেখা যাচ্ছে গাড়িতে আছি, বিভিন্ন কাজে আছি, ফোন অনেক সময় ধরতে কম বেশি হচ্ছে। আর অনলাইনের ব্যাপার তো অনেকে জানেন যে আমি ফোন দিচ্ছি ধরছে না কেন, কিন্তু আসলে আপনারা তো দেখেন না আমি কোন কাজে আছি বা কোন ব্যস্ততার মধ্যে আছি, এরকমটা হয়ে যায়। বা আসলে যদি জানা থাকতো যে ওই লোকটা ফিরিয়ে যায় এই সময় ফোন দিই, তাহলে তো সমস্যাই ছিল না। আর কম বেশি হচ্ছে, মনে কিছু কেউ নেবেন না। আবারও আপনাদের কাছে আমি সরি বলতেছি, চেষ্টা করব সকলে ফোন ধরার জন্য ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে যে আজমীর বাবার চ্যানেলে আমি ভিডিওটি দিচ্ছি, চমৎকার একটি ভিডিও, সেটা হলো যে মেহ, অর্থাৎ এটা একটা নাম আছে মেহরাজ, একটা আয়ুর্বেদ শাস্ত্রের পাউডার আছে, যে পাউডারটা যদি আমরা তৈরি করে খাই মেহ থাকবে না। সেটা পায়খানার রাস্তা দিয়ে বাইরে হোক, পেশাবের রাস্তা দিয়ে বাইরে হোক, নাক দিয়ে বাইরে হোক, থুতুর সাথে বাইরে হোক, যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ সাইড দিয়েই আপনার যদি কোনো বীর্য বাহির হয়, এটাকে বলা হয় মেহ সাধারণ ভাষায়। অর্থাৎ মধুমেহ আছে, তারপর আপনার প্রমেহ আছে, শুক্রমেহ আছে, তারপরে বিভিন্ন ধরনের মেহ নাম আছে, যে নামগুলো বলতে গেলে অনেক আপনাদেরকে বুঝাইতে হবে। তো সহজভাবে আমি বুঝাচ্ছি যে সব ধরনের মেহর কাজ করবে এই মেহরাজ পাউডার। আমি এই পাউডারটার নাম হলো মেহরাজ পাউডার বলতেছি, আয়ুর্বেদ শাস্ত্রে তাই বোঝাচ্ছে যে মেহরাজ পাউডার। আর এই মেহরাজ পাউডারটা আপনারা নিজেরাই তৈরি করে ইনশাআল্লাহ খাইতে পারবেন। কিভাবে তৈরি করবেন, কিভাবে খাবেন এবং সহজভাবে আপনাদেরকে আমি বুঝাইতেছি। যাদের অতিরিক্ত মেহ, পুরুষ এবং মহিলা উভয় দুজনেই খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং যদি এরকম সাত আট বছর বাচ্চা হয় তাও খেতে পারবে, কোনো অসুবিধা নেই। তো এই মেহরাজ পাউডার যদি আমরা তৈরি করে খাই তাহলে পুরুষদের জন্য উপকার হবে, তাদের বীর্য খুব ভারী হবে, গাঢ় হবে এবং স্থায়িত্ব বাড়বে, যৌনশক্তিরও কাজ করবে এবং মেহটাও ভালো হয়ে যাবে। আর মহিলা মানুষের সাদা লিকুরিয়া, এরকমভাবে শুকনা শরীর, এক ধরনের মেহ পড়তে পড়তে সুতিকার মতো চেহারা হয়ে যায়, শরীর শুকনা, শরীরের লাবণ্য সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। এই উপাদানটা যদি এইভাবে আমি যেভাবে দেখাবো সেভাবে যদি তৈরি করে খায়, আশা করি ওই মহিলাটার চেহারাও খুব সুন্দর হবে এবং লাবণ্য এবং মেহ ভালো হয়ে যাবে, লিকুরিয়াও ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, লম্বা করবো না, আপনাদেরকে বুঝাবো কিভাবে আপনারা তৈরি করবেন আর কি কি উপাদান আছে এর মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন, ভিউয়ার্স লক্ষ্য করবেন, আপনাদের সামনে আমি তুলে ধরতেছি এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি আইটেম আর তালমিশ্রি হলো সাত, মোট হলো এই সাত প্রকার আইটেম দিয়ে মেহরাজ পাউডার তৈরি হয়। তো আসলে আমি তো কোম্পানি না, আপনাদের সামনে তুলে ধরতেছি কিভাবে আপনারা এই মেহরাজ পাউডার তৈরি করবেন। তো আমি পাউডারগুলোর নাম বলতেছি, আপনারা অবশ্যই লিখে নেবেন যখন ভিডিওটি দেখবেন। টানাটানি করলে আপনাদের সমস্যা হবে, আমাকে আবার ফোন করে জানতে চাইবেন এটা কি বলছেন, এটা কি বলছেন। আপনারা এরকম না করে আপনারা সরাসরি যখন ভিডিওটি দেখবেন কাগজ কলম নিয়ে বসবেন এবং নামগুলো লিখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এবং সবগুলো সমান পরিমাণ, অর্থাৎ আপনার আসতেছে এখানে শতমূল পঞ্চাশ গ্রাম, এই যে শতমূল হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম, এই যে শতমূল। তারপর হচ্ছে আপনার বেলগুঁড়ো হচ্ছে পঞ্চাশ গ্রাম। এই যে আবারও বলি, শতমূল প্রথম থেকেই, শতমূল পঞ্চাশ গ্রাম, বেলগুঁড়ো পঞ্চাশ গ্রাম, ইন্দ্র জব পঞ্চাশ গ্রাম, অশ্বগন্ধা পঞ্চাশ গ্রাম, তোকমা পঞ্চাশ গ্রাম। আর আমরা যে ইসুপগুলের ভুসি খাই, যেটাকে বলা হয় ইসুপগুলের ভুসি, ইসুপগুল, অর্থাৎ এই ইসুপগুলের ভুসি পঞ্চাশ গ্রাম। তো মোটামুটিভাবে আপনাদেরকে আমি বুঝাতে পারছি শতমূল, বেলগুড়া, ইন্দ্রজব, অশ্বগন্ধা আর তোকমা, ইসুপগুলের ভুসি, আর হলো তাল মিশ্রি। তো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন এই অল্প কয়টা উপাদান দিয়ে মেহরাজ পাউডার তৈরি হয়। তো আমরা আসলে এটা তৈরি করব কিভাবে? এখন আমরা এটা অরিজিনাল নিয়ে এসে তৈরি করে আমাদেরকে খাইতে হবে। খাওয়ার নিয়মটা হলো সবগুলো আমরা একখানে করব, অর্থাৎ তোকমা, ইসুপগুলের ভুসি, ইন্দ্রজব, শতমূল, বেলগুড়া, অশ্বগন্ধা, তারপরে তালমিশ্রি ওই মিক্সারের সময় দিয়ে আমরা খাবো। আর অন্য অন্য কোম্পানি যারা তৈরি করে তারা একবারে মিক্সার করে একটা পাউডার তৈরি করে আপনাদেরকে এরকম প্যাকেটজাত করে বিক্রি করে। তো মোটামুটিভাবে আমরা এই যে একটু দিচ্ছি হ্যাঁ পাউডার, এই যে একটু পাউডার দিচ্ছি, এই যে একটু পাউডার দিচ্ছি, মানে মোটামুটি এক চামচ হতে হবে আর কি, সমান সমান ভাগে দিবেন। এসবগুলো ভুসি, তারপর তোকমা, তারপর একটু তাল মিশিয়ে দিবেন। আপনারা যেরকম মিষ্টি খাইতে পছন্দ করেন মিষ্টি খাবেন। আপনি চাইলে এখানে মধুও দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ভালো ভালোর জন্য। তো এইভাবে মিক্সার করবেন, মিক্সার করে সুন্দরভাবে পাঁচ দশ মিনিট নাড়াচাড়া দিবেন, তাল মিশিয়ে দেন, তাল মিশিয়েটা গুঁড়ো হলে ভালো হবে। এটা যখন ভিজে যাবে প্রতিদিন আপনারা রাতে খেয়ে ঘুমাবেন, প্রতিদিন এভাবে এক মাস খান, আপনাদের মেহ ইনশাল্লাহ থাকবে না, খুব তাড়াতাড়ি আপনারা সুস্থ হয়ে যাবেন। এবং পুরুষদের জন্য খুব উপকারী এই মেহরাজ পাউডারটা, মহিলাদের জন্য খুব উপকারী। এইভাবে তৈরি করে যদি আমরা প্রতিদিন খাই ইনশাল্লাহ আমাদের এই মেহটা ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলতেছি, এই মেহরাজ পাউডার আপনারা তৈরি করে যদি খান ইনশাআল্লাহ আপনাদের খুব কার্যকর হবে এবং খুব কাজে আসবে এবং শরীরের জন্য খুব উপকারী। বিশেষ করে ঠান্ডার দিনে অনেকের ঘন ঘন পেশাব হয়, এই ঘন পেশাবটাও বন্ধ হয়ে যাবে এই মেহরাজ পাউডার তৈরি করে খাওয়ার কারণে। তো ভিউয়ার্স, অবশ্যই আজমীর বাবা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। চমৎকার ভিডিও নিয়ে আবার উপস্থিত হবো, এবারে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।